আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের মেগাস্টার শাকিব ভাইকে মানে যারা সামনাসামনি দেখেন নাই তারা আসলে কি বলে দুর্ভাগ্যবান আর কি, ঠিক আছে? আর যারা যারা সামনাসামনি দেখছেন তারা সৌভাগ্যবান। বাংলাদেশে তথা সারা পৃথিবীতে এই মুহূর্তে সবথেকে সুদর্শন নায়ক হচ্ছে শাকিব ভাই, নির্দ্বিধায়। হ্যাঁ, মানে যে যাই বলে বলুক, এখন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মানে আমাদের এবং টালিগঞ্জের শাকিব ভাইয়ের আশেপাশে কেউ নেই। আশেপাশে কি কয়েক কিলোমিটার দূরে সবাই, মানে অনেক অনেক দূরে। এবং শাকিব ভাইয়ের যে মানে ইদানিংকালের যে আপনারা দেখতেছেন লুকস, মানে ভয়ঙ্কর সুন্দর লুকস। তো গতকালকে যারা দেখছেন একটা ব্লেজারে, ব্লেজারের কালারটা কেমন ছিল, একটু ব্লু টাইপের, ব্লু না হচ্ছে কলাপাতা কালার, একটু কেমন। বাইরে এন্ট্রিটা দেখছেন, জোস লাগছিল না? তো মানে যে ব্যাপারটা বলতে চাই, ভাইয়ের পরে ছিল তাহসান। বিশ্বাস করেন তাহসানকে ভাইয়ের পাশে দেখে আমার এত ভালো লাগছে, মানে মানে সিয়াম সিয়াম সিয়ামরা আমার ভীষণ পছন্দ, তাহসান আরও বেশি পছন্দ। মানে এই দুইটা মানুষ ভাইয়ের আশেপাশে আছে, আমার দেখে ভালো লাগতেছে ভীষণভাবে। ইরফান সাজ্জাদ ছিল, ইরফান সাজ্জাদের আবার ভয়াল রিলিজ হলো গতকালকে। তো যে ব্যাপারটা বলতে চাই, ভাইয়ের পাশে অন্য অনেকেই আছে, বাট এই দুইটা লোককে দেখে আমার ভীষণ ভালো লাগছে, কারণ ব্যক্তি হিসেবে এই দুইটা খুবই ভালো মানুষ। আপনারা ওইভাবে তো জানেন না। তাহসান অনেক গুণে গুণান্বিত, সে একাধারে একজন প্রফেসর, একাধারে একজন সিঙ্গার, একাধারে একজন আর্টিস্ট, একাধারে একজন মিউজিশিয়ান, একাধারে একজন গায়ক, মানে ওনার পরিচয় শেষ নেই, অনেক গুণ। হ্যাঁ, মিথিলার সাথে ওনার রিলেশনটা কেন ভেঙে গেল আমি জানি না, বাট খুব সুইট কাপল ছিল মিথিলা এবং তাহসান, সবাই পছন্দ করতো। এবং তাহসানের নামে কোনো ইয়ে পাবেন না, ব্যাড রিপোর্ট পাবেন না, জোস একটা মানুষ। আমার ফার্স্ট মুভি ছুঁয়ে দিলে মনে তাহসান গান গাইছিল, তুমি ছুঁয়ে দিলে মন আমি উড়বো আজীবন, দুর্দান্ত গানগুলো খুব হিট শিহাব শিহাব শাহিনের। তো যে ব্যাপারটা বলতে চাই, তাহসান এবং সিয়াম দুই পাশে, মানে দুই পাশে দুইজন বসলে আমার ভীষণ ভালো লাগে। তো আর আর অন্যদের ভাল লাগে না তা না, অন্যদের ভাল লাগে না, কিন্তু কিছু কিছু ক্যারেক্টার দেখলে মেজাজ খারাপ লাগে। আপনারা সাকিবিয়ানরা জানেন যে আসলে কারে কারে দেখলে খারাপ লাগে, কারে কারে দেখলে ভাল লাগে। অনেক ক্যারেক্টার আছে যারা ভাইয়ের আশেপাশে, তাদের দেখলে মেজাজ খারাপ হয়, প্রায় প্রচণ্ড খারাপ হয় মেজাজ। তো যারা জানতে চাচ্ছিলেন যে নিশোর সাথে নিশো কি হারলাইনে ঢুকতেছে কিনা, আমার মনে হয় সম্ভাবনা জিরো। অনেক কন্টেন্ট হয়েছে যে আফরান নিশো হচ্ছে ভাইয়ের সাথে একসাথে হারলাইন যুক্ত হবে। আমার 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 যেটা সিক্স সেন্স বলে, মানে সেটা আমার মনে হয় না যে এরা দুই মানে দেখা যাওয়ার সম্ভাবনা শূন্য। এটা কেন এটা না বলি। যাই হোক, তো যে ব্যাপারটা বলতে আসছিলাম যে ভাইয়ার আশেপাশে ইদানিং অনেক মানুষ, অনেক নারী, অনেক নায়িকা, হ্যাঁ অনেক, কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগে হচ্ছে তাহসান এবং সিয়াম। মানে সিয়াম তো আগে থেকেই, তাহসান যুক্ত হওয়ার পরে আমার কাছে মানে আরো বেশি ভালো লাগছে, কারণ তাহসান সুপার একজন একজন মানুষ। সবশেষে বলতে চাই, শাকিব ভাই ব্যাপারগুলো উপভোগ করতেছে ভীষণভাবে, এবং দেখেন উনি যেভাবে এক একটা দিন হাজির হচ্ছে, ওনার লুকস দেখা, ওই যে প্রথমেই বললাম যে বর্তমান ওয়ার্ল্ডের ভিতর সব থেকে সুদর্শন পুরুষ হচ্ছে শাকিব ভাই। এটা যে অস্বীকার করবে সে হলো নিন্দুক, একদম নিন্দুক। ফাইনালি যেটা বলতে চাই সেটা হচ্ছে ভাইয়া সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক। আর যারা বলতে চাচ্ছেন যে ভাই অনেক দেখা যাচ্ছে শাকিব ভাইকে, একটু তো দেখা যাবে ভাই, কারণ একটা পরিচয় তো না, এখন ভাইয়ার অনেকগুলো পরিচয়, একজন আর্টিস্ট, একজন সংগঠক, স্পোর্টসের মাধ্যমে সে জানান দিল যে এটা এটাই হয় মানুষের একটা পর্যায়ে যে মানে শাহরুখ খানকে দেখছেন না যে দল সামলাচ্ছে, তারপরে বিভিন্ন বিজনেস সামলাচ্ছে, আবার ইয়েও সামলাচ্ছে। কারণ ভাইয়ার তো এখন আগের মতো না যে পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা বারোটা সিনেমা করবে, বছরে হয়তো দুইটা প্রোডাকশন করবে, এরপরে আমার মনে হয় চিন্তা করবে আরেকটা কাজ করা যায় কিনা, মানে ওইভাবে তাড়াহুড়া নাই। এবং উনি জেনে বুঝে শুনে গানের সিঙ্গার কে হবে, মেল ফিমেল, তারপর হচ্ছে আইটেম গান হয় যদি তার কো আর্টিস্ট কে হবে, মানে টোটালটা, মানে ওনার সিনেমা একটা পাসিং শট দিতে গেলেও সেটা ভাইয়ার মাথায় থাকবে যে এই পাসিং শটটা যেন এমন কেউ না দেয় যেটা ব্যাড ইফেক্ট পড়ে সিনেমার উপরে। ভাইয়া সব কিছু মানে মানে খুঁটিনাটি করে। আর মানে বরবাদের ব্যাপারে আমি কালকেই হচ্ছে তথ্য দিব কবে যাচ্ছে বা কি, বাট আজকে যাচ্ছে না, শুধু এটুকু বললাম ভাইয়া আজকে যাচ্ছে না, কখন যাচ্ছে কিভাবে যাচ্ছে সবকিছু আমি কালকের একটা ভিডিওতে বলবো। সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওনারা বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। কারণ মানে বেঁচে থাকাটা তো হচ্ছে মেইন না, সুস্থ সুন্দরভাবে বাঁচাটা ইয়ে জরুরি। আর ওনার যারা হ্যাটার্স আছে তারা তো ওনাকে বলবেই, হ্যাটার্সদের এখন আসলে খাওয়া নেই, এগুলো সব দৌড়ের উপরে, হ্যাঁ মানে পাওয়ার টাওয়ার নাই, কারো অন্য অন্য পাওয়ারে কথা বলতো, এখন আর ওই পাওয়ার টাওয়ার নেই, এখন পাওয়ার টাওয়ার সব চলে গেছে। দেন হচ্ছে আলহামদুলিল্লাহ এখন অ্যাটলিস্ট এই টাইপের লোকজনগুলো আর চেহারা দেখতে হচ্ছে না, এটা আমার এবং সাকিবিয়ানদের জন্য বিশাল বিশাল পাওয়া। সর্বোপরি বলি, তাহসানের মতো আরও কিছু ক্লিন ইমেজের মানুষ সাকিব ভাইয়ের আশেপাশে থাকলে আমরা হ্যাপি থাকবো। Thank you, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।